হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে মেসেঞ্জারের মধ্যে স্ক্রিনশট বন্ধ করব। আমরা যে সাইটগুলো করি ওই সাইটগুলোর স্ক্রিনশট কিভাবে আমরা বন্ধ করব। আর ভিডিও শুরু করার আগে বললো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের মধ্যে, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমাদের মেসেঞ্জারটা ওপেন হয়ে গেছে। এখান থেকে আইডিগুলো শো করতেছে। এখান থেকে আমরা আইডির মধ্যে মেসেজ করলে এটা এখানে কি করে স্ক্রিনশট নিতে পারে। তো কিভাবে আমরা স্ক্রিনশটটা বন্ধ করে দেবো, বন্ধ করার জন্য আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এখান থেকে অনেকগুলো অপশন শো করতেছে। এখান থেকে আমরা সেটিংসের উপর ট্যাপ করে দিব। সেটিংসের উপর আসার পর আমরা একটু উপরে চলে যাবো। এখান থেকে স্ক্রল করে তো এখান থেকে লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর আমাদের একটু উপরে চলে যাবো। এখান থেকে সর্বপ্রথম আমাদের এটা এখানে এই অপশনের মধ্যে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর আমরা এই অপশনটা অফ করে দিব। সর্বপ্রথম এটা অপশন যেটা আপনাদের চালু থাকলে আপনারা এটা অফ করে দিবেন। তো আমরা এটা অফ করে দিই, এখানে ট্যাপ করব। তো এটা অফ হয়ে গেছে। এখন আমরা ব্যাকে ক্লিক করব। ব্যাকে ট্যাপ করার পর আমরা এখান থেকে এখানে ট্যাপ করব। এখান থেকে আমরা সিকিউরিটি অ্যান্ড অ্যালার্টের উপর ট্যাপ করে দিব এটা বন্ধ করার জন্য। তো এখান থেকে দুইটা অপশন শো করতেছে। এখান থেকে ফার্স্ট অপশনের মধ্যে আমরা ট্যাপ করে দিব ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর দেখেন এখানে দুটো অপশন কি আছে, বন্ধ করা আছে। এই দুটো অপশন আমরা অন করে দিব। ফার্স্টে এটা অন করে দিব আমরা। এটা অন করার পর আমরা এখানে এটা অন করে দিব। এই দুটো অপশন আমরা অন করে দিই এখন। তো অন করে দিলাম। অন করে দেওয়ার পর আমরা কি করবো, এবার মোবাইলটা রিসেট দিয়ে একটু রিস্টার্ট দিয়ে দিব। রিসেটটা রিস্টার্ট দিয়ে দিব। রিস্টার্ট দেওয়ার পর কি হবে, আমাদের মেসেঞ্জারের মধ্যে আর কেউ কি করতে পারবে না, এই স্ক্রিনশট নিতে পারবে না। আর কোনো মেসেজ করলে এই মেসেজগুলো কেউ আর স্ক্রিনশট আকারে নিতে পারবে না। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।